আসসালামু আলাইকুম, আমি উম্মে সাওদা, সাতকানিয়া সাহিত্য সংসদের একজন শুভাকাঙ্ক্ষী। নিয়মিতই সাসাসের সকল প্রোগ্রাম দেখতে প্রায় সাসাস পেজে আসা হয় আমার। সাসাস পেজের এবারের ইভেন্ট আমার লাইব্রেরি, আমার পড়ার টেবিল। প্রথমে আমি শুরু করব আমার স্বপ্নের লাইব্রেরি দিয়ে। লাইব্রেরির পূর্ণরূপ Latest Information by Research and Reference You. বই নিয়ে বলতে গেলেই বলা যায়, বই হলো এমন এক মৌমাছি যে অন্যদের সুন্দর মন থেকে মধু সংগ্রহ করে পাঠকদের জন্য নিয়ে আসে। বই হলো জ্ঞানের উৎস। আমার লাইব্রেরিগুলা যদিও ছোট, তবে এতে আমার পছন্দের বইগুলা দিয়েই ভর্তি। আবার আমার এই লাইব্রেরি থেকেই আমার আশেপাশের বন্ধু বান্ধবীরা বই নিয়ে যায় পড়ার জন্য। তবে আমার লাইব্রেরির একটা সিস্টেম, আমার লাইব্রেরি থেকে যারাই বই নিয়ে যাবে পনেরো দিন পর্যন্ত রাখতে পারবে, এরপরে আমাকে জমা দিতে হবে। এরপরে চাইলে ওরা আরেকটা বই নিয়ে যেতে পারবে। বই পড়তে আমার খুবই ভাল লাগে, আর এই ভালো লাগা থেকেই আমার এই লাইব্রেরির উৎপত্তি। আমার মনে হলো যে আমার একটা লাইব্রেরি থাকা প্রয়োজন, তাই আমি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন লাইব্রেরি থেকে বা আমাকে অনেকেই গিফট করেছে, এভাবেই আমার লাইব্রেরিটা কিন্তু আজকে পূর্ণতা পেয়েছে। আর এদিকে আছে আমার পড়ার টেবিল। এখানেও আমার আছে কিছু বই। আমি আমার পড়ার টেবিল আর লাইব্রেরিকে অনেক ভালোবাসি, তাই এসবের অনেক যত্ন নিই, গুছিয়ে রাখি নিজের মতো। আমি চাই আমার মতো আমার আশেপাশের বন্ধুদেরও বই পড়ার প্রতি উৎসাহিত করতে।
বই হলো মানুষের একটি ভালো বন্ধু। বই কখনো শত্রুতামি করে না, বই কখনো ঝগড়া করে না, করে না কোনো মনোমালিন্য। বই আমাদের অতীতের ব্যাপারে শিক্ষা দেয়। একটি ভালো বই আমাদের একটি ভালো বন্ধু। এই ছিল আমার আজকের স্বপ্নের লাইব্রেরি আর আমার পড়ার টেবিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।